নতুন যেগুলো সবই নতুন, এখানে যা দেখেন সব নতুন।
এগুলো সব নতুন না? আচ্ছা
হয়তোবা হয়তোবা এলোমেলো আছে, কিন্তু এগুলো সব নতুন মাল।
আচ্ছা,
কারণ এগুলো মাল আইছে কেবল, হ্যাঁ নতুন আইছে, এগুলো আমরা জি বাস করতেছি।
মানে নতুন আসছে, এগুলো আবার এভাবে ভাঁজ করবেন।
এই যে দেখেন, এটা কিন্তু মাল, ভিতরে মেমো দেওয়া আছে।
আচ্ছা জি
আবার আমরা যখন মালটা ডেলিভারি করব আমাদের কোড দেওয়া আছে, এই একটা কোড, এই একটা কোড, আইডি নাম্বার দেওয়া আছে, কোড নাম্বার দেওয়া আছে।
জি, মানে আইডি নাম্বার দেওয়া আছে, প্লাস নাম দেওয়া আছে, যাবে কোথায়?
হ্যাঁ, সুনাম সুনামগঞ্জ যাবো, সিলেট সুনামগঞ্জ।
সুনামগঞ্জ, ছাতক সুনামগঞ্জ। ওকে, আচ্ছা, এভাবে করে রেসপন্স করতেছেন।
জি, এই যে লিটন মিয়ার তালুকদার। অবশ্যই এটি সব আইটেম ভাই।
কি ভাই এত সব আইটেম? আর পিছনে কি রাখছেন এগুলা?
পিছনে যেগুলো সব নতুন মাল এটি আছে, এগুলো আপনার মালাইকারি।
দেখেন এগুলা কিন্তু সব নতুন আসছে, একদম নতুন ইনটেক।
হ্যাঁ, এইগুলো অনেক সুন্দর।
আচ্ছা, অনেক সুন্দর একটা কালেকশন দেখেন,
এই যে দেখেন, এটা কিন্তু আবার জলসাপ, এটা কিন্তু জলসাপ।
জলছাপ। হ্যাঁ জলছাপ।
জি, এই যে ভিতরে যে বডিতে ভিতরে যে কাজটা দাও না, এটা কিন্তু এটা জলসাপের ভাব আছে।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে আবার একটা জলছাপ আছে দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। সরাসরি তৈয়ব টেক্সটাইলে আজকে চলে আসলাম। অনেকদিন পরে আসলে বন্ধুর সাথে ভিডিও করতেছি, একেবারে কাছের মানুষ হয়ে গেছে ভিডিও করতে করতে। তো আপনাদেরকে সবসময় চেষ্টা করি ভালো কিছু কালেকশন দেখানোর জন্য। আপনারা কিভাবে সরাসরি একজন টেক্সটাইল মালিকের সাথে ব্যবসা করবেন, অল্প পুঁজি হলেও কিন্তু আপনারা তৈয়ব টেক্সটাইলের সাথে ব্যবসা করতে পারবেন। এবং আজকের এই জায়গাটাতে যে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে বিশাল বড় একটা তাদের গোডাউন বলতে পারেন, অফিস বলতে পারেন, সবই একই জায়গায়। এখানে হিউজ পরিমাণ কালেকশন বরাবর থাকে, আজকেও কিন্তু তার ব্যতিক্রম না আছে। তো যারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ভিডিওটা দেখছেন শেয়ার করবেন, আর যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর সরাসরি মেহেদী ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নূর ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনার কথা ভালো আছে।
তো মাশাআল্লাহ, এই কোরবানির জন্য নতুন কি কালেকশন নিয়ে আসছেন?
আসলে নূর ভাই কুরবানির জন্য অনেক কিছু কালেকশন আছে, ঠিক আছে, আর এখনো এসে পৌঁছায় নাই।
আচ্ছা,
তারপর যতটুকু আইতাছে চলতেছে দিতেছি, কাস্টমার সেল চলতেছে।
আর আমরা তো প্রতি সপ্তাহে দর্শকদেরকে আপডেট দেখাই দিই।
আর সাপ্তাহিক সাপ্তাহিক তো আমাদের আপডেট আছেই আছে।
আচ্ছা,
সেক্ষেত্রে এখন বরাবর ওইরকম কিছু না, তারপর কিছু মাল আছে নতুন, আমি কিছু কালেকশন দেখে দেবো অবশ্যই।
আমরা দেখাবো। আর দর্শকদের ফিডব্যাকটা কেমন? আমরা তো অনেক দিন ধরে আমি ভিডিও করতেছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নূর ভাই, আপনার ভিডিও থেকে অনেক কাস্টমার আমাদেরকে ফোন দেয়, অনেকে ফোন রিসিভ করতে পারি, অনেকে তা পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ব্যস্ততার কারণে হয় না আর কি।
ব্যস্ততা আসলে অনেক ব্যস্ততা নূর ভাই।
আচ্ছা আচ্ছা,
আমরা বললাম না, ওই যে এর আগে ভিডিওতে বললাম তো, যে আমরা ঈদের পরের দিনটা খোলার পর থেকে এমন অবস্থা হয়েছে, আমি আমার লাইফে ষোলো সতেরো বছর ইসলামপুরের ভিতরে আমি কোনো সময় এরকম দেখিনি, এত চাপ, এত চাপ।
মানে এত ব্যস্ততা। আচ্ছা, তো হুম
এখনো এখনো আমরা রাত্রে সাড়ে নটা দশটা বাজে আমরা বাসায় যাই।
আচ্ছা, তো যারা ভিডিও দেখে কল করবে আপনাদেরকে কোন টাইমে কল করলে আপনাদের জন্য ভালো হবে একটু বলে দেন।
জি অবশ্যই আমাদের জন্য আসলে টাইম আর টেবিল নেই।
যখন মন চায় তখন,
যখন মন চায় বলতে আপনার সন্ধ্যার পর ফোন দিবেন না, ফোন দিবেন না, না ফোন দিবেন না।
বিশেষ করে সন্ধ্যার পরে, মানে সন্ধ্যার পরে দিবে না, মানে সকাল দশটা থেকে
সকাল দশটা থেকে সন্ধ্যা বিকাল পাঁচটা পর্যন্ত।
বিকাল পাঁচটা পর্যন্ত এই টাইমের মধ্যে কল দিলে সময় দিবেন।
জি, এই টাইমের ভিতরে ফোন দিলে আমরা যতটুকু পারি তাদেরকে সময় দেওয়ার চেষ্টা করি।
ওকে, তো দর্শক আজকের ভিডিওটায় আপনাদেরকে নতুন নতুন কিছু কালেকশন মেহেদী ভাই দেখাবে ইনশাল্লাহ, যেভাবে প্রতিটা ভিডিওতে দেখাই। তো অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আপনারা একটি শেয়ারে অনেকে এই সঠিক সন্ধানটা জানতে পারবে এবং সরাসরি চার হাত পাঁচ হাত না ঘুরে এক হাত থেকে ব্যবসা করতে পারবে।
জি অবশ্যই
তার কথা বাড়াবো না, শুরু করি আজকের মূল ভিডিওটা। আজকের শুরুতে কোন কালেকশনটা দিয়ে দেখাবেন?
কালেকশন দেখাবো লাইভে যে কালেকশন দেখেছি এখানে ওই Same collection.
আজকেও সেটা দেয়া। আচ্ছা, এটা কি কালেকশন ভাই এগুলো?
এইটা হলো আপনার মালাইকারি, ডিজিটাল মালাইকারি, ডিজিটাল মালাইকারি।
মালাইকারি, ডিজিটাল মালাইকারি। এটা কিন্তু খুবই সফট একটা কাপড়।
এই যে দেখেন
এই যে দেখেন খুবই সুন্দর।
মালগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা, এটা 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 সফট না, না ওগুলোর মতো, এটা একটু অন্য টাইপের,
না না না, এটা এটা একটু আপনার সফট না, কিন্তু এটা আবার যে আরেক জাতের, দেখছেন এটা সুতি, এই যে দেখছেন, হ্যাঁ সেম সেম, জি এগুলো সেম।
মানে এটা হলো সুতি নাকি? এটা হলো সম্পূর্ণ সুতি দেখেন, বাট ডিজাইনগুলো কিন্তু সেম, ডিজাইনগুলো সেম। আচ্ছা, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটার মধ্যে মডেল কালার আছে, ডিজাইন আছে।
কালার আছে, কালার আছে, ডিজাইন আছে। নূর ভাই মাঝখানে একটা কথা কই, আজকে আমাদের ভিডিওতে সহযোগিতা হিসেবে থাকবে আমার ইয়াসিন ভাই।
জি ইয়াসিন ভাই,
হ্যাঁ ইয়াসিন ভাই আসেন।
ওকে, আমরা দুজনেই কিন্তু দেখাবে এবং আমরা দেখানোর চেষ্টা করব।
জি
এই যে দেখেন, এগুলো হচ্ছে মালাইকারি না?
এগুলো আপনার মালাইকারি, হ্যাঁ এইগুলো অনেক সুন্দর।
আচ্ছা, অনেক সুন্দর একটা কালেকশন দেখেন,
এই যে দেখেন এটা কিন্তু আবার জলসাপ, এটা কিন্তু জলসাপ।
জলসাপ। হ্যাঁ, জলসাপ।
জি এই যে ভিতরে যে বডিতে ভিতরে যে কাজটা দাও না, এটা কিন্তু এটা জলসাপের ভাব আছে, একদম জলসাপ।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে আবার একটা জলসাপ আছে দেখেন, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট আছে, জলসাপ আছে, অনেক সুন্দর একটা ডিজাইন।
জি জি অবশ্যই।
এগুলোর মধ্যে কিন্তু এগুলো কালার আপনারা পেয়ে যাবেন, সব হচ্ছে কালার, যে যত আজকে সব আপডেট কালেকশনগুলো দেখা যাবে একদম নতুন।
হ্যাঁ এই যে এটি সব কালার, এটি সব কালার, আপডেট কালেকশন। আবার এই যে এটা আছে আপনার সেম ওইটারই, আবার এই যে এটা প্লেনটা,
আচ্ছা, এটা হলো প্লেন।
হ্যাঁ এটা হলো প্লেনটা,
আচ্ছা দেখেন একই ডিজাইনের ভিতরে আবার এটা হচ্ছে শুধু প্লেন, অর্থাৎ এটার মধ্যে কোনো ডিজিটাল প্রিন্ট নাই।
শুধু প্লেন না, এটাতে কোনো প্লেন নেই।
আচ্ছা, এটা দিয়ে,
অনেকে অনেকে বলে যে ভাইয়া এক পার্ট আছে এক পার্ট নাই, যদি মিলা দেওয়া যায়।
আচ্ছা মেহেদী ভাই এগুলা দিয়ে কি বানানো যায়? এটা দিয়ে ওই যে three piece
এইগুলা যে আপনি বললাম না three piece, two piece, one piece, এগুলা। আর আর এটাতে আপনার পাঞ্জাবি, প্লেনটা দিয়ে পাঞ্জাবি বানানো যাবে, পাঞ্জাবি শার্ট ফতুয়া, ওইগুলো one piece, two piece, three piece, হ্যাঁ এইগুলা ক্ষেত্রে।
পাঞ্জাবিও তো বানায় অনেকে না? পাঞ্জাবি না, এটা দিয়ে পাঞ্জাবি হবে আর কি। আচ্ছা, আর ওগুলো দিয়ে হলো one piece, two piece, three piece তৈরি করে অনেকে। ওকে, এটার মধ্যে কিন্তু কালার আছে দেখেন প্লেনের মধ্যে, এই যে সাদা কালার, এটা কিন্তু পাঞ্জাবির জন্য সুন্দর একটা কালেকশন দেখেন।
তারপর এই যে এখানে আছে আপনার কালার আছে, সাদা আছে, সাদা আছে, গোলাপি আছে, মিষ্টি আছে, সাদা গোলাপি মিষ্টি, হ্যাঁ।
জি
তারপর যে এখানে আপনার যে সিকোয়েন্সের ভিতরে আছে, এটা আরি কাজের ভিতরে আবার সিকোয়েন্সের কাজ, আরি কাজের ভিতরে সিকোয়েন্সের কাজ।
আচ্ছা, এগুলো হলো সিকোয়েন্সের মধ্যে। আচ্ছা,
আর এটা হলো যে সরিষা ফুল, এটা হলো আপনার অর্গেন্ডি, অর্গেন্ডি সরিষা ফুল, সব সরিষা ফুল, সব সরিষা ফুল, হ্যাঁ।
সরিষা ফুল, এটা কিন্তু দেখতে ভাই খুবই সুন্দর। এগুলো সব সরিষা ফুল। আচ্ছা জি,
তারপর এই যে এখানে আছে আপনার ইয়ে ভিতরে, এই যে পুশিয়ান, এটা জয় জয়পুরি পুশিয়ান, জয়পুরি পুশিয়ান, জয়পুরি পুশিয়ান,
পুশিয়ানা। আচ্ছা, জয়পুরীর মধ্যে, জয়পুরি কিন্তু সব সময় ভাইদের কাছে পাবেন। আর এখানে কিন্তু এই কালেকশনটা তো বরাবরই থাকে, এটা যখন আসবেন তখনই পাবেন।
এগুলা প্রায়, হ্যাঁ জি। এটা হলো আপনার সুতি কাতান, আপনার এই যে দেখছেন এটা কিন্তু উল্টা পাট, এটা বাও পাট, হ্যাঁ এই যে দেখেন দোনোটা একভাবেই আছে, এটা কিন্তু সুতা, এটাও সুতা, হ্যাঁ দোনোটাই সুতা, এটা উল্টা এটা বাও বাও।
সুতি কাতান, উল্টা পাট, এটা হলো বাও পাট, এই যে। আচ্ছা, একভাবেই আছে, বোঝার উপায় না, এটাও কিন্তু সুতা, বাট এটা উল্টা। ওকে, তারপরে কোনগুলো দেখাবেন?
হ্যাঁ এই যে এখানে আছে আপনার ইয়ে ভিতরে, স্টেপের ভিতরে, হ্যাঁ এগুলো জয়পুরি স্টেপের ভিতরে, এগুলো সব কালার আছে।
স্টেপের ভিতরে প্রচুর কালেকশন আছে কিন্তু এখানে। এগুলো জি,
এই মালগুলো দেখতেছেন না, হ্যাঁ এগুলো আপনার সাত ফুলের ভিতরে বিভিন্ন কালার আছে, সাত ফুলের ভিতরে,
এগুলো সব সাত ফুলের মধ্যে। আসলে এই কালেকশনগুলো তৈয়ব টেক্সটাইলে সবসময় আসলে পাবেন। দেখেন এই মাথা থেকে শুরু করে সারিবদ্ধভাবে আবার এই কর্নারেও রাখা হয়েছে।
জি হ্যাঁ এই কালার, এগুলো সব বান্ডিল, হ্যাঁ এইগুলা বেচা না, এগুলা মাল আইছে কেবল, হ্যাঁ নতুন আইছে, এগুলো আমরা জি বাস করতেছি, প্রসেসিং করতেছি।
আর এখানে তো সব বান্ডিল ভাই, এগুলো কি বেচা হয়ে গেছে নাকি? মানে নতুন আসছে, এগুলো আবার এভাবে ভাঁজ করবেন। আচ্ছা, এই যে দেখেন,
ইয়াসিন ভাই আপনি যে খয়েরি মালটা একটু দেখেন ভাই, হ্যাঁ এটা হলো আপনার চৌকি ভিতরে, মালটা মেলেন, হ্যাঁ চৌকি ভিতরে, এটা হলো চৌকি ভিতরে, এটা হলো চৌকি ভিতরে দেখেন,
এই যে খয়েরি দেখেন, চরকি না? আচ্ছা দেখেন, এই তো খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন।
ওয়াও, খুবই সুন্দর।
এই মালটা খুব সুন্দর, এটা কিন্তু এটা কিন্তু রানিং মাল, এটা চাহিদা আছে।
এই ধরনের একেবারে রানিং না? আচ্ছা, ডিমান্ডিং একটা প্রোডাক্ট কিন্তু, যারা নেবেন ইনশাল্লাহ শুধু যোগাযোগ করবেন।
হ্যাঁ অবশ্যই। এই যে এই যে হলুদ মালগুলো দেখেন ইয়াসিন ভাই, হ্যাঁ হুম
এবং হলুদ মালটা দেখেন খুবই সুন্দর, এগুলো বান্ডিল করা, এখনো কিন্তু খোলাও হয় নাই। আর এখানে কিন্তু এই যে হলুদটা কিন্তু আছে, দেখেন কাটা আছে।
এগুলা খোলা নেই। হুম এটা এটা বডি আলাদা, এটা বডি আলাদা, হ্যাঁ এটা বডি আলাদা না, এক একটা এক এক ডিজাইন।
এটার বলে বডি আবার আলাদা, মানে এক একটা এক এক ডিজাইন।
যেরকম এটা বডি হলো প্লেন বডি, আর এটা হলো কাটিং বডি।
আচ্ছা, কাটিং বডি, ওকে,
জি, দুইটা দুই রকম। আবার এই যে এটা প্লেন বডি, হুম ওটা কাটিং বডি।
এটা হলো প্লেন বডি। আচ্ছা, এটা হলো আবার কাটিং বডি।
জি কাটিং বডি।
আচ্ছা, এখানে দেখেন এই একটা কালার আছে, খুব সুন্দর একটা কালার। এটা হলো কি মশার কয়েল?
এটা হলো কয়েল, এটা হলো কয়েল।
কয়েল, হ্যাঁ।
নুর ভাই, এই যে এখানে আরি প্লাস আরি আছে, হ্যাঁ হ্যাঁ আরি প্লাস আরি আছে।
আচ্ছা, এখানে হচ্ছে আরি নাকি?
আবার এই যে এখানে সাদা চিকেন আছে, এখানে কিন্তু গতকালকে এই যে হ্যাঁ এগুলা বান্ডিল আছে, এগুলো সব চিকেন, এগুলো সব চিকেন,
আচ্ছা, সাদা চিকেন। এই এগুলো কি বান্ডিল আসছে নাকি? হ্যাঁ, সব চিকেন। আচ্ছা, এ দেখেন একেবারে হোয়াইট, যারা একেবারে সাদা নিতে চান সিম্পলের মধ্যে চিকেন কিন্তু তৈয়ব টেক্সটাইলে এভাবেও আছে এবং ডিজিটাল প্রিন্টও আছে, মানে চিকেনের মধ্যে ডিজিটাল আছে।
একদম হোয়াইট। জি হুম ডিজিটাল প্রিন্ট আছে, এটা আছে। ইয়াসিন ভাই ওই যে ডিজিটাল, ওই যে ওটা নেন, ডিজিটাল প্রিন্ট ওটা নেন।
আচ্ছা, এখানে কিন্তু আমরা ডিজিটালটাও দেখাই দিই সরাসরি।
হুম হ্যাঁ এটা, হ্যাঁ চিকেনের ভিতর, চিকেন কাপড়ের ভিতর ডিজিটাল প্রিন্ট।
এই নাকি এটা হইলো এই যে চিকেনই, চিকেন কাপড়ের মধ্যে ডিজিটাল, Digital print.
জি
এখন কিন্তু বোঝাই যায় না যে সাদা। দেখেন এই সাদা জিনিসটা ডিজিটাল করার পর কত সুন্দর লাগতেছে।
না, কালারিং হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে, ফুটে গেছে।
আচ্ছা, ওকে,
তো আবার এই যে গতকালকে কিন্তু এখানে এক স্টিক, এখানে মোট তিনটা স্টিক হয়েছে।
মানে এখানে কিন্তু ভরা ছিল, এর আগের ভিডিও তো আমরা দেখছি ভরা ছিল,
হ্যাঁ এখানে ভগা ছিল, ভগা ছিল না, এগুলো আমার আপডেট হয়, আপডেট হয়, কারণ আমার এই মালগুলো আমার সপ্তাহে বা সপ্তাহ লাগে।
আপডেট হয়। হ্যাঁ, মাল তো চলে যাচ্ছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তারপর যে এখানে আছে আপনার, এই যে এগুলো আজকে সারাদিনের বেচার পর আল্লাহ চলে গেছে।
এগুলো দেখেন এখানে জায়গাটা কিন্তু অনেক সেল হয়েছে, এখান থেকে সব এলোমেলো, এগুলো আবার গুছানো হবে রাত্রে।
জি হ্যাঁ এগুলা গুছানো হইব।
আচ্ছা,
যেরকম এই যে একটা এই মাল রংধনু, ফুল রংধনু, ফুলের ভিতরে রংধনু, হ্যাঁ এটা হলো ফুলের ভিতরে রংধনু।
রংধনু। আচ্ছা, রংধনু খুব সুন্দর একটা কালেকশন।
এই মালগুলা খুব ভালো চলতেছে।
এগুলো কিন্তু আপনারা সবসময় পাবেন এবং সরাসরি যারা আসবেন দেখে নিতে পারবেন।
হুম
আর ভিডিওতে তো অবশ্যই আপনাদেরকে দেখানো হবে, হোয়াটসঅ্যাপে মেসেজ করলে সেখানেও দেখানো হয়।
অবশ্যই এগুলো চন্ডি প্রিন্ট, চন্ডি প্রিন্ট এগুলো আপনার চলে, এগুলো মেক্সি, সেমিস, সালোয়ার।
চন্ডি প্রিন্ট, হ্যাঁ আচ্ছা ওকে। আর এইখানে দেখেন এই বাসটাতে কিন্তু অনেক অনেক আইটেম আছে। এখানে কি নতুন আছে?
এইখানে নতুন যেগুলো সবই নতুন, এখানে যা দেখেন সব নতুন, হয়তোবা হয়তোবা এলোমেলো আছে, কিন্তু এগুলো সব নতুন মাল।
এগুলো সব নতুন না? আচ্ছা আচ্ছা, সব নতুন কালেকশন।
কারণ একটা কাস্টমার নিয়ে আইছি, আনার পর যে এই মালটা টান দিছে, এই মালটা লাগবো, এটা লাগবো, এটা লাগবো, তুমি তিনটা মাল টান দিছি, উপরে মাল নিচে গেছে গা, আবার এই তিনটা মাল উপরে গেছে গা, এ হাফ ডাউন হয়, আপ ডাউন হয়।
আচ্ছা, উপরে আসছে, এরকম আপ ডাউন হয় আর কি, আপ ডাউন হয়। এবং পিছনের শাড়িতে তো আছে পর্যাপ্ত আইটেম আছে।
জি হ্যাঁ জি এটা হলো ম্যাজিক বল, এটা হলো ম্যাজিক বল, এটা এটা কালার আছে না হলো বিশটা, না হলো বিশটা কালার।
এখানে দেখেন বল প্রিন্টের মধ্যে একটা আছে, ম্যাজিক বল, হ্যাঁ ছোট ম্যাজিক বল, বিশটা কালার আছে। আচ্ছা,
হ্যাঁ এগুলা বিশটা কালার। এটা এগুলো আছে আপনার ইয়ের ভিতরে, এই embroidery, cutting embroidery, cutting embroidery, এগুলা মাঝখানে দেখবেন আবার ভিতরে সিকোয়েন্স দেওয়া আছে, এমব্রয়ডারির ভিতরে সিকোয়েন্স দেওয়া আছে।
embroidery, cutting embroidery, হ্যাঁ আচ্ছা, ভিতরে আবার সিকোয়েন্স দেওয়া আছে।
হ্যাঁ এই যে আপনার বলছিলাম না ইয়ে লাইভের ভিতরে
আচ্ছা
উপরে নিচে দোনো দিক দিয়ে আপনার পাট, দোনো দিক দিয়ে আপনার এই, হ্যাঁ এইখানেও ডিজাইন, এইখানেও design, all over design.
আচ্ছা, উপরে নিচে এইখানেও ডিজাইন, ওইখানেও design, all over design. এটা দিয়েও সব বানাতে পারবে, sari three piece, one piece, two piece সব।
আপনি সব কি চান সবই, sari three piece lungi সবই পারবেন।
আচ্ছা,
আবার এই যে এটা, এটা আছে, এটা হলো আপনার জয়পুরের ভিতরে, জয়পুরের ভিতরে এগুলা জয়পুরের ভিতরে অনেক সুন্দর একটা মাল, এগুলা কালার আছে, এগুলা চলে নিতে পারবেন আমাদের থেকে।
জয়পুরের ভিতরে। আচ্ছা, ওকে,
হ্যাঁ তারপর এই যে আপনার এগুলা জয়পুরি, জয়পুরি এটা কিন্তু আজকে আজকে অনলাইনে সেল হয়েছে, অনলাইনে সেল হয়েছে এটা।
এগুলো হলো জয়পুরি। হ্যাঁ, জয়পুরি কালেকশনগুলো দেখতেই অন্যরকম লাগতেছে। সেল হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা সেল হয়েছে, এটা খুব সুন্দর।
হ্যাঁ নাম জানি কি, পার্সেলটা লেহেন, পার্সেলটা না দেখা দেন, অনলাইনে সেল।
এগুলো হলো অনলাইনে সেল হয়েছে নাকি?
হ্যাঁ জি,
প্রত্যেক দিনই এগুলোর বিভিন্ন ডিজাইন যাচ্ছে। এবং এখানে এটা কি ভাই, এটা কি
এটা এটা হলো আপনার ছোট শঙ্কর, জি ম্যাজিক শঙ্কর।
ছোট শঙ্খ? ছোট শঙ্খ, এই যে এটা না?
নূর ভাই এই যে,
আচ্ছা, এই যে, এই যে দেখেন সেম কাপড়টা কিন্তু, এই যে সেম কাপড়।
এই যে এটা আমি সামনে নিয়ে দেখাই, এই যে সেম এটা,
আচ্ছা এটা না? আচ্ছা সেম এইটা নাকি? এই যে সেম এইটা কিন্তু এভাবে প্যাকেট দেখেন, মাত্র অল্প কিছু কাপড় নিছে, তাও কিন্তু কত সুন্দরভাবে প্যাকেজিং করে আপনারা দিয়ে দিছেন।
এই যে দেখেন এটা কিন্তু মাল, ভিতরে মেমো দেওয়া আছে।
আচ্ছা জি
আবার আমরা যখন মালটা ডেলিভারি করব আমাদের কোড দেওয়া আছে, এই একটা কোড, এই একটা কোড, আইডি নাম্বার দেওয়া আছে, কোড নাম্বার দেওয়া আছে।
জি, মানে আইডি নাম্বার দেওয়া আছে, প্লাস নাম দেওয়া আছে, যাবে কোথায়?
হ্যাঁ সুনাম সুনামগঞ্জ যাবো, সিলেট সুনামগঞ্জ।
সুনামগঞ্জ, ছাতক সুনামগঞ্জ। ওকে, আচ্ছা, এভাবে করে রেসপন্স করতেছেন।
জি, এই যে লিটন মিয়ার তালুকদার। অবশ্যই যতটুকু পারে যথেষ্ট পরিমাণ সম্মান করার চেষ্টা করি।
অল্প নিলেও দেখেন এভাবে কি সুন্দর করে প্যাকেজিং করে আপনাকে দেওয়া হয়।
জি, আর যে এখানে আছে আপনার পাঞ্জাবি ভিতরে, এগুলো সব পাঞ্জাবি, জাপানি পাঞ্জাবি, এগুলো জাপানি।
এগুলো সব পাঞ্জাবি বাইরে তো জাপানি কাপড় না? হ্যাঁ, জাপান না থাইল্যান্ডে? থাইল্যান্ডের।
এটা হলো আপনার থাইল্যান্ডের আপনার আপনার স্যাম্পল, আমরা হ্যাঁ, কিন্তু এটা আপনার জাপানি কাপড়ের ভিতরে, জি জি অর্গেন্ডি সুতা, এই যে জাপানি সুতার ভিতরে আমরা অর্গেন্ডির ভিতরে জাপানি কোয়ালিটি বানাইছি, ঠিক আছে।
আচ্ছা স্যাম্পল, হ্যাঁ ওকে। আর এগুলো কিন্তু বর্তমানে বাংলাদেশি হচ্ছে। আচ্ছা আচ্ছা
এইগুলো আপনার সবসময় চলে, এগুলো খুচরা বাজারে ভালো হিউজ পরিমাণ একটা সেল হইতাছে।
আচ্ছা, সেল আছে, হ্যাঁ সেল আছে।
হ্যাঁ, তারপর যে এখানে আছে আপনার ম্যাঙ্গো ভিতরে, জি ম্যাঙ্গো, এটা চারটা কালার হয়, ম্যাঙ্গো পুশিয়ান এটা, জি ম্যাঙ্গো পুশিয়ান, এই যে চোখে লাগে কালার, একদম সফট, একদম সফট অবশ্যই।
ম্যাঙ্গো, আচ্ছা ম্যাঙ্গো পুশিয়ান, এটা কালার, এগুলো কিন্তু কালারগুলো ভাই খুব চোখে লাগে ভাই। আর কাপড়টা তো একদম সফট একটা কাপড়, এই যে দেখেন একেবারে খুবই সফট, যে পরবে প্রত্যেকটা কালার দেখেন একদম ফুটে থাকবে গায়ের গায়ের সাথে নাকি?
হুম, একদম ফুটে থাকবো, মানে সুন্দরভাবে মানাইবো।
আর সিকোয়েন্সের মধ্যে।
সিকোয়েন্সের ভিতরে, ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের ভিতরে, হ্যাঁ এগুলা সিকোয়েন্সের ভিতরে, জি সব সিকোয়েন্স।
আচ্ছা, এগুলো সব হলো সিকোয়েন্স, এগুলো হচ্ছে সব সিকোয়েন্স দেখেন একদম টপ টু বটম। আর এখানে হলো আরি, এটা হলো ডিজিটাল আরি।
হ্যাঁ এইগুলো হচ্ছে আপনার ডিজিটাল আড়াই সুতার কাজ।
এখানেও দেখেন যা আছে এগুলো সব হলো ডিজিটাল আরির মধ্যে অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ জি ডিজিটাল, হ্যাঁ এইগুলো অনেক কালার আছে আসলে।
আচ্ছা,
এই যে এখানে মালাইকারি আছে, এই যে এগুলো, হ্যাঁ জি
এখানে কিন্তু মালাইকারি আছে, এই যে অনেক সফট একটা কাপড়। এই দেখেন বান্ডিল দেখেন ভাই, এগুলো কি, এগুলো কোথায় যাবে এত বান্ডিল?
হ্যাঁ এগুলা বেচা মাল ভাই, এগুলা বেচা মাল,
হ্যাঁ, এখানে কত গজ ভাই? দুইশো পঞ্চাশ করে নাকি বান্ডিলে নাকি?
এক এক বান্ডিলে দুইশো পঞ্চাশ টাকা আছে।
পঞ্চাশ গজ করে আছে দেখেন, এগুলো সব বেচা হয়ে গেছে।
জি এই যে এগুলো সব বেচা মাল ভাই, সব বেচা মাল।
মালাইকারি দেখেন সফট একটা কাপড়, টু পিস বানাবে
এটা হলো আপনার টু পিস বানাইবো, টু পিস, উপরে জামা নিচে সালোয়ার, জি সালোয়ার জামা, এগুলো টু পিস বানাইবো।
মানে সালোয়ার আর জামা। আচ্ছা ওকে, পুশিয়ানার ভিতরে।
এই যে এগুলো আপনার পুষিয়ানের ভিতরে, হ্যাঁ এগুলো পুষিয়ানের ভিতরে। হ্যাঁ এই যে এখানে
আচ্ছা, এখানে দেখেন বান্ডিলে বান্ডিলে কালেকশন। এই ম্যাজিক বল নাকি?
ম্যাজিক বল, আসলে নূর ভাই এটি সব আইটেম ভাই, পিছনে যেগুলো সব নতুন মাল রেডি আছে, এগুলো এখনো আমাদের দোকানে যায় না।
ম্যাজিক বল এগুলো কি ভাই এত সব আইটেম আইটেম আর পিছনে কি রাখছেন এগুলা? দেখেন এগুলা কিন্তু সব নতুন আসছে, একদম নতুন ইনটেক। আর এটা কি পাঞ্জাবির কাপড়গুলা?
জি, এগুলো পাঞ্জাবি কাপড়, এগুলো আপনার সিকোয়েন্স করা, সিকোয়েন্স করা।
আচ্ছা আচ্ছা, সিকোয়েন্স করা। হ্যাঁ, এই কাপড়গুলা কিন্তু প্রচুর ডিমান্ড ভাই।
জি জি, সব মানে একদম সব।
এটা তো আরো সফট কাপড়। হ্যাঁ
এই যে দেখেন একটা জিনিস দেখাই, সিকোয়েন্স দেখা যায়, দেখা দিতেছে, এইগুলো অনেক চাহিদা।
দেখা যায়। জি আচ্ছা, এটা কি কাপড় বলে ভাই এটাকে?
হ্যাঁ, এটা হলো আপনার আদি কটন, আদি কটন অবশ্যই।
আদি কটন। এটা কিন্তু পাঞ্জাবির জন্য বেস্ট একটা কাপড়।
হ্যাঁ
আচ্ছা, তো সরাসরি গোডাউনে যদি কেউ আসে বা সরাসরি তৈয়ব টেক্সটাইলে আসে, একই ছাদের নিচে সব ধরনের কালেকশন পেয়ে যাবে, তাই তো?
জি, হুম, অবশ্যই
এই যে দেখেন এখানে বান্ডিলে রাখছেন, এগুলো আবার আপনারা বই বাজ করে সামনে রাখবেন অথবা শোরুমে নিয়ে যাবেন স্যাম্পল হিসাবে, তারপরে কাস্টমার এসে দেখে নিয়ে যাবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই
আচ্ছা, তো কেউ যদি কোনো প্রোডাক্ট নিতে চায় অবশ্যই মেহেদী ভাই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে নাকি?
যোগাযোগ করলে আমাদের সাথে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এবং সব ধরনের কালেকশন নিতে পারবেন। দেখেন কত কত বান্ডিল কিন্তু এখানে রয়েছে, এগুলো সব সময় এরকম বান্ডিল বান্ডিল থাকে। আপনারা সরাসরি চলে আসবেন এবং একজন টেক্সটাইল মালিকের সাথে ব্যবসা করতে পারবেন।
ব্যবসা করেন আমাদের সাথে, ব্যবসা করে দেখেন যে আমরা আসলে সঠিক প্রোডাক্টটা দিতেছি নাকি ডুপ্লিকেট।
কি দিচ্ছেন?
স্যাম্পল স্বরূপ কিছু এলেও নেন, কিছু এলেও নেন।
আচ্ছা, স্যাম্পল স্বরূপ কিছু একটা নেন।